নমস্কার বন্ধুরা, Swarna kitchen channel তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, যে যেখানেই আছো। আমি অনেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না আমার রান্না, যাই হোক কোনো বিশেষ কারণে। তা মাঝে মধ্যে আগে করেছি, কিছুটা অনেকটা গ্যাপ হয়ে গেছে আমার, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, আমিও তোমাদের দিয়েছি। এবার আমি আজ বানাবো, আমি আজকে চিকেন মুর্গ জাহাঙ্গীর বানাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কিলো মুরগির মাংস, আর নিয়েছি কিছু মশলা। এখানে আছে মৌরি, আর এখানে নিয়েছি আমি আদা রসুন ছাড়িয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা, আর নিয়েছি আমি ঘি। এবার প্রথমে আমি সব মশলা করে নেব, রেডি করে নেব। মৌরি, লঙ্কা আর তোমার আদা আর রসুনটা আমি বেটে নিয়েছি আলাদা, আর পেঁয়াজটা করে নিয়েছি আলাদা, আর কিছুটা লাগবে টক দই। এবার আমি ওই মশলাটা একসঙ্গে আমি মিশিয়ে নেব, মৌরি বাটা আর আদা রসুন বাটা, লঙ্কা বাটাটা। আর এর মধ্যে আমি পরিমাণ মতো যে দইটা নিয়েছিলাম, দইটা একটু বেশি পরিমাণ নিতে হবে। 1 কেজি মাংস নিয়েছি আমি, তার জন্য এখানে 200 গ্রামের মতো মাংস মানে দই নিয়েছি। দিয়ে এবার আমি ওই মাংসের মধ্যে আমি সেই মশলাটা ঢেলে দিয়ে ভালো করে মেখে নেব। তা এর মধ্যে আমি একটু স্বাদ মানে সর্ষের তেল দেব, তেলটা পরিমাণ একটু কমই দেব। এই রান্নাটা ঘিয়েই হবে, তার জন্য আমি তেলটা অল্পই দিয়েছি মাখানোর সময়। মাখিয়ে নিয়ে এবার আমি এই মাংসটা আমি প্রায় 1-1.5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, মানে অনেকটা টাইম রেখে দিলে ভালো হয় মাংসটা মেখে। এবার আমি পরিমাণ মতো ঘি দিলাম, মানে ঘিটা দিয়েছি তোমার 3 চামচের মতো দিয়েছি। এবার আমি গোটা গরম মশলা দিলাম কিছুটা, আর দুটো তেজপাতা দিয়ে এবার আমি যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু ভাজা হলে তারপর আমি গ্যাসটা একটু ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। তারপরে এবার আমি পরিমাণ মতো 2 চামচের মতো আমি ধনের গুঁড়ো দেব। তারপর আমি একটু হলুদ দেব পরিমাণ মতো। তারপরে আমি একটু কালারের জন্য একটু সামান্য আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম। তারপর আর একটু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মশলার মধ্যে একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। জল না দিলে মশলাটা মানে লেগে যাবে কড়াইতে, পুড়ে যাবে আর কি, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার ভালো করে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও।
তোমরা ভালোবাসা দিলেই তবেই আমি সফলতা অর্জন করতে পারবো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমি কিছুই পারবো না করতে। দেখো মশলাটা এবার মানে মাংসটা আমি কিছুটা কষিয়ে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি লবণটা আগে দিয়ে নিই, তারপর আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম গ্যাসটা কমিয়ে দিয়ে অনেক সময় ধরে আমি একটু সিদ্ধ হতে দেবো। মাংসটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। এই মাংস রান্নাতে আলু না দিলেও চলে, কিন্তু আমাদের বাড়ির লোক প্রত্যেকেই আর কি আলুটা পছন্দ করে। আমার ছেলে, আমার বর সবাই আলুটা খেতে খুবই পছন্দ করে। তোমরা না চাইলে আলুটা নাও দিতে পারো। রান্নাটা কিন্তু একদমই সত্যি একদম নতুন ধরনের, খুবই সুস্বাদু খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো একদিন, আমার মতো এরকম করে তৈরি করো। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু আমি এবার জল দিয়ে দেবো, গরম জল। একটু গরম জল দিলে ভালো হয়, কারণ মাংসটা তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণ মতো এবার গরম জল দিয়ে দেবো। জলটা মানে ঝোলটা তোমরা পরিমাণ যে যেমন খাবে সেরকমই রাখবে। খেতে কিন্তু সত্যি একদম নতুন ধরনের রান্না, মৌরি দিয়ে মানে মাংস রান্না। তারপরে এবার ঝোলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, ঝোলে একটু নুন লাগে। তারপর ভালো করে মাংসটা ফুটে উঠলে দেখো হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটু ঘি দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো তোমরা দিতে পারো, যাই হোক আমি দিইনি। তাহলে তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা তোমরা জানিও অবশ্যই। আবার দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।